দেখুন কতটা সুন্দর হয়েছে আমার লাউ চিংড়ির কোপ্তা কারি। লাউয়ের কিন্তু একদম অন্যরকমের রেসিপি। নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আমার হাতে এই যে দেখছেন একটা বড় লাউ, এই লাউটা দিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি করে দেখাবো। লাউ চিংড়ি তো আমরা সবাই খাই আর সবার বাড়ি বাড়ি হয়। আজকে লাউ আর চিংড়িটা আমি একটু অন্য ধরনের করে রান্না করে দেখাবো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি লাউয়ের এই রেসিপিটা ভালো লাগবে। লাউ চিংড়ি বানাতে গেলে সাধারণত একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে বানাতে হয়, কিন্তু আজকে আমি লাউ চিংড়িটা যে বানাচ্ছি তার জন্য কিন্তু বড় সাইজের চিংড়ি মাছের কোনো দরকার নেই। এরকম ছোট ছোট চিংড়ি মাছ হলেই কিন্তু ভালো হবে। দেখুন চিংড়ি মাছের সাইজগুলো দেখুন একদম ছোট ছোট।
জগা খাই আমরা সাইকেল চোর। চল ডক্টর ডক্টর।
লাউটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার লাউটাকে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি প্রথমে। দেখুন লাউগুলোর দানাগুলো আমার একটু পেকেও গেছে আর লাউগুলো একটুখানি পুরুষ্টও ছিল। তো এইভাবে করলে কিন্তু খুব সুন্দর লাগবে লাউয়ের রেসিপিটা। লাউটাকে আমি যে গ্রেট করে নিয়েছিলাম সেই লাউটা থেকে এবার নিংড়ে আমি জলটাকে আগে বের করে দিচ্ছি প্রথমে। আর জলটাকে কিন্তু অবশ্যই বের করে দিতে হবে। চিংড়ি মাছগুলো আমার পরিষ্কার করে বেছে নেওয়া হয়ে গেছে। চিংড়ি মাছগুলোকে প্রথমে বেটে নেব। লাউটা জল নিংড়ে নেওয়া হয়ে গেছে। এদিকে চিংড়ি মাছটার পেস্ট করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি রসুন বাটা, লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো। এবার একটা ডো করার জন্য যতটা বেসন প্রয়োজন ঠিক ততটা বেসন আমি অল্প অল্প করে দেবো আর মাখাবো। লাস্টে একটু আমি গরম মশলা দিয়ে নিচ্ছি। দেখুন আমার এখানে 3 চামচ বেসনের প্রয়োজন হচ্ছে। 3 চামচ বেসন দিয়ে আমি এরকম কোপ্তার আকারে কিন্তু কাটতে পারছি, আর বেসনের প্রয়োজন নেই। এবার উনুনটাকে জ্বালিয়ে নেব। উনুনটা আমার জ্বালিয়ে নেওয়া হয়ে গেছে। আজকে আমি কোপ্তাটা সর্ষের তেলেই বানাবো, তাই কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। হ্যাঁ, কোপ্তাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি আর মিডিয়াম আঁচে কোপ্তাগুলোকে ভেজে নেবো, তাহলে ভিতর থেকেও ভালোভাবে হয়ে যাবে। কোপ্তাগুলোকে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে।
কড়াইতে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা, দিয়ে দিচ্ছি রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, হালকা একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি এবার দই। মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখুন চারিদিক দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার ভেজে রেখে দেওয়া লাউয়ের কোপ্তাগুলোকে দিয়ে দেবো। দিয়ে সঙ্গে একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। লাউ চিংড়ি তো আমরা সাধারণ এমনি প্রসেসেই খাই, কিন্তু একবার যদি এরকম ভাবে খাওয়া যায় দেখবেন লাউয়ের রেসিপি খুব সুন্দর লাগে। এটা দিচ্ছি এবার জল, টক দই দিয়েছি স্বাদটা ব্যালেন্স করার জন্য, দিয়ে দিচ্ছি একটু অল্প পরিমাণে চিনি। নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো। রেডি হয়ে গেছে আমার লাউ চিংড়ির কোপ্তা কারি। আর দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে, পুরো মাংসের তরকারির মতো দেখতে লাগছে। চারিদিক দিয়ে দেখুন কতটা সুন্দর তেলটাও ভেসে উঠেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। প্লেটে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আমার লাউ চিংড়ির কোপ্তা কারি। লাউয়ের কিন্তু একদম অন্যরকমের রেসিপিটি, আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।